মেঘলা মেঘলা দিন কারই না ভালো লাগে বলেন তো? জানি সবারই ভালো লাগে, আমারও খুবই ভালো লাগে। এই মেঘলা দিনে মন চাইতেছিল মেয়েকে নিয়ে একটু ভিজি বৃষ্টিতে। তো সবাই আমার ভিডিওটা দেখতে থাকেন, তো ভালো লাগবে আশা করি। সো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
বৃষ্টিতে
বৃষ্টিতে ভিজবো এই কথা মেয়েকে বলার সাথে সাথে মানে সে পাগল হয়ে গেছে, অনেক খুশি, সে বৃষ্টিতে ভিজবে। আর এটা হচ্ছে আমার সুন্দরী, সবাই হয়তো ওকে আমার একটা ভিডিওতে দেখছেন। তো মেয়েকে বললাম ছাতা নাও আর চলো বৃষ্টিতে ভিজে আসি। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ডও তৈরি হয়ে গেল আমার সাথে যাওয়ার জন্য, তো সে আগে আগে চলে গেছে। আর এই তো আমি আর আমার মেয়ে, মা মেয়ে একসাথে আর কি আসতেছিলাম ছাতা নিয়ে। মেয়ে তো আর একা একা আসতে পারে না, তাই আমি আর কি লেট, আমার হাজব্যান্ড ফার্স্ট হয়ে গেছে, সে আগে আগে এসে পড়ছে। তো আমাদের ছাদ থেকে কিন্তু মানে ভিউ অনেক সুন্দর আসে, চারপাশে শুধু গাছগাছালি আর গাছগাছালি। আর এদিক দিয়ে বৃষ্টি পড়তেছিল, তাই অমায়িক লাগতেছিল দিনটা। আর আজকের দিনটার আবহাওয়া কি আর বলবো, এত সুন্দর এত সুন্দর যা বলার মতো না। এই দিনে শুধু ঘুমাইতে মন চায়, ঘুম আসে চোখে, কোনো কাজ কাম তো করতেই মন চায় না, কি আর বলবো। তো কত সুন্দর আবহাওয়া, চারোদিকে শুধু বাতাস আর বাতাস, বৃষ্টি মানে ঝিরিঝিরি বৃষ্টি, এতটাও বৃষ্টি না। তো এদিক দিয়ে আমার মেয়ে খুবই খুশি, সে ছাতা নিয়ে মানে এই বছরে ফার্স্ট টাইম বৃষ্টিতে ভিজলো। আর ও ছোটো থেকে কখনো ভিজে নাই, এইবারই হয়তো তার এই খুশি দেখে মাথায় এটা আসে নাই যে তার তো জ্বর আসতে পারে।
ফার্স্ট।
তো যাই হোক, আল্লাহর রহমতে, আল্লাহ যদি রহম করে জ্বর আসবে না, সবাই দোয়া করবেন যেন ওর জ্বর না আসে। সে মানে আমাদের ছাদের উপরে একটা ছাতা আছে, ওই ছাতার চারপাশে শুধু ঘুরতেছে আর কি। আর এদিক দিয়ে দেখেন আমার মেয়ের মানে ছাতা উড়ে গেছে, এই জন্য আমি হাসতে হাসতে শেষ। আর সে খুব ভয় পাইছে, মানে কি হইলো হঠাৎ করে এটা, মানে আমাকে বলতেছে সে ভয়ে একদম শেষ। তো তার বাবার সাথে বারবার কথা বলতেছে যে মানে ভয় পাইতেছে তো, তাই ছোট মানুষ তো। তো এদিক দিয়ে আমি একটু স্লো মোশনে ভিডিও করতেছিলাম, কারণ অনেক ভাল লাগতেছিল, কি আর বলবো, মানে অনেক ভাল লাগতেছিল বাতাসটা। অনেক দিন পর আরও ছাদে উঠছি। তো আমি একটু এদিক দিয়ে পানি দিয়ে মানে হাঁটতেছিলাম, পাগুলো মানে পানি এত ঠান্ডা, পা পুরো আমার বরফ হয়ে গেছিলো।
তো আমি হাঁটতে হাঁটতে
হাঁটতে দেখি এখানে তারা বাবা মেয়ে মানে তাদের ভালোবাসা নিয়ে খুনসুটি করতেছে। তো এই ক্যাপচার তো কোনোভাবেই ছাড়া যায় না, তাই একটু ভিডিও করে নিলাম। তো আমার হাজব্যান্ড তারপর বলতেছে আসো আমরা তিনজন একটু ভিডিও করি। এদিক দিয়ে আমার মেয়ে আমাকে চুমু দিতেছে, ভালোবাসা যেহেতু। তো সবাই আমাদের জন্য মানে মাশাল্লাহ বলবেন, কারণ মাশাল্লাহ বললে আর কি বদনজরটা লাগে না, তাই সবাই মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো এদিক দিয়ে আমরা ছোটোবেলার মতো আর কি দুষ্টুমি করতেছি, এখন তো আর ছোটোবেলার বান্ধবীরা নেই, তো মেয়ে আছে যখন মেয়ের সাথে একটু মজা করি, তাই একদম ছোট হয়ে গেছিলাম। তো আমার মেয়ে তো একদম মানে অনেক খুশি, সে তো কোনোভাবেই মানে এখান থেকে যাবে না এরকম একটা অবস্থা। তো যাই হোক, মেয়ের কথা ভেবে তাড়াতাড়ি চলে আসলাম, কারণ ঠান্ডা লেগে যেতে পারে। যতটুকু আনন্দ করছে ততটুকুই ওর জন্য এনাফ।
তো তাড়াতাড়ি
তার কাপড় চাপড় চেঞ্জ করে তাকে মাথা বেঁধে দিতেছিলাম। এদিক দিয়ে ওর বাবা ভিডিও করতেছিল, আর সে আমার সাথে অনেক কথা বলতেছিল, মানে এই রাবার পরবে না ওই ওইটা পরবে, মানে ওর যে কত কথা এখন বড় হইতাছে আর দিন দিন পাকনা হইতাছে। সবাই মাশাআল্লাহ বলবেন। সো আল্লাহ হাফেজ।